অথচ এই দিনটাকে আমাদের কাছে পৌঁছাতে গিয়ে আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, নবী পাককেও কত কষ্ট করতে হয়েছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে পেটে পাথর বেঁধে থাকতে হয়েছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে পাহাড়ে গিয়ে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করতে হয়েছে। কেন নবী নাই কথা বলেছে, সত্য কথা বলেছে। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেছে। বাপেরা, নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, দুনিয়া দুদিনের আজ আছি কাল নাই, মনে রাখবেন আল্লাহ পাক সবার কাছ থেকে হিসাবটা নেবে। ওরে আমার বান্দা বান্দি রে, আমার দিনের জন্য কি করলি বল? আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে তোরা নানা রকম নিজের উপকারে কাজ নিয়েছিস, আমার দিনের জন্য কি করেছে বল? ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো পা দিয়েছিলাম, এই পা দিয়ে তোরা নিজের ফায়দার জন্য অনেক কাজ নিয়েছিস, আমার দিনের জন্য এই পা দিয়ে তোরা কি করেছিস বল? ওরে আমার বান্দা বান্দা, সুস্বাস্থ্য দিয়েছিলাম, কি করেছিস আজকে তোরা জবাবটা দে। আলেমরা মিথ্যা কথা বলছে না, জবাব আমাকেও দিতে হবে, আমাদেরকে দিতে হবে। আল্লাহ কাউকে ছাড়বে না। এই নজওয়ানেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, তাই তো বুঝাতে বারবার চাই, ইসলামকে মহাব্বত করেন, ভালোবাসেন, পেয়ার করেন, নিজের ধর্মের উপরে ভক্তি মহাব্বত রাখেন, নবী পাকের দেখানো রাস্তাতে জীবন করার চেষ্টা করে, দুনিয়া তো সম্মানিত হবেন, আখিরাতেও নাজাতটা পেয়ে যাবেন। ইসলাম যেখানে নাই ওখানে মা বেটার মধ্যে কোনো ভালোবাসা সম্মান নাই। ইসলাম যেখানে নাই ওখানে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নাই, ধোঁকাবাজি থাকে। ইসলাম যেখানে নাই ওখানে গরিবের কোনো সম্মানও থাকে না। ইসলাম যেখানে নাই ওখানে প্রজা কোনো মানুষের মতো করে বাঁচতে পারে না। ইসলাম আমি একমাত্র সমাধান, তোমাকে আমাকে দুনিয়া আখিরাতে নাজাত দিতে পারে। কিন্তু আমরা তো নামে ইসলাম মানি, সবাই ইসলাম মানি বলি, শুধু মুখ দিয়ে বলে দিবার নাম তো মানা নয়, ওটাকে তো বাস্তবে দেখাতে হবে।
তরুণেরা, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আসো। যেভাবে সাহাবা হুজুররা এসেছিলেন, সাহাবা হুজুররা আমার নবী পাকের হাতে হাত দিয়ে যেভাবে ইসলামের মধ্যে এসেছিলেন, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজ আমাদেরকে নামাজে পাওয়া যায় না, অথচ নামাজ না পড়লে আজ আলেম ওলামারা তোমাদেরকে বারবার বোঝায়, অথচ আমার নবী সাহাবারা নামাজের জন্য বড় দিবানা হয়ে থাকতো, অথচ নামাজ পড়তে গেলে তাদেরকে হাজারো বাধা দেওয়া হতো। আজ তোমাকে বারবার ডাকা হচ্ছে, তুমি বুঝতে পারছো না। কাল তুমি মসজিদে যাওয়ার স্বপ্ন দেখবে, মসজিদই খুঁজে পাবে না। বুঝছো তো নাকি? এটা কাদের গাফলতির জন্য হবে? আমাদের। যেমন আজকে মাহফিলে গাফলতি, মসজিদ কোনো গাফলতি হচ্ছে না হয়নি? কথা বলো, মসজিদ গুলো বিরান হচ্ছে না হয়নি? ওই গুটি কত মুরব্বী ছাড়া মসজিদে দেখা যায়? দেখা যায় না। আল্লাহ কেড়ে নেবে মসজিদ আমাদের থেকে, জালিম সরকারকে দিয়ে, জালিমদের দিয়ে কেড়ে নেবে। আমার আল্লাহ কোনো মসজিদের মুখাপেক্ষী নয়, শুনছো তো নাকি? হ্যাঁ, আল্লাহ তার ঠিক প্রতিশোধ যে জালিমরা করবে তার থেকে নেবে, কিন্তু তোমাকে আমাকে কতটা বেউজ্জতি করবে দেখো, যে তোমার চোখের সামনে তোমার ঘরে খোদার ঘরকে ধ্বংস করে দেবে, তুমি কিছু করতে পারছো না। এর থেকে বড় লজ্জা ও বেশরম কি আর হতে পারে? আমার কথা বুঝছেন? এই কথাটা বুঝতে গেলে ইমান থাকা দরকার, ইমান না থাকলে কথা বুঝতে পারবেন না। আবার বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নজওয়ানেরা, আজ থেকে 3-4 বছর আগে যা বলেছিলাম আজকে অক্ষরে অক্ষরে মিলে যেতে লেগেছে। আজ থেকে 3-4 হাজার বছর আগে বলেছিলাম এমন একটা দিন আসবে আপনি মসজিদে ঢুকতে যাবেন, আপনাকে কে 47 দিয়ে বাধা দেওয়া হবে। 3-4 বছর আগে বলেছিলাম, একজন কেউ দাঁড়িয়ে গিয়ে কেস করে দেবে, কোর্ট ফাইনাল দেবে, যতক্ষণ না সমাধান হচ্ছে মসজিদে কেউ যাবে না, তালা মারা থাক। হচ্ছে না হয়নি? এর জন্য যারা এ কাজ করছে তারা দোষী না তার আগে আমরা দোষী?
কেন সবাই মহল দেখে নিয়েছে যেখানে দু পাঁচজন আছে, মসজিদে যায় দু পাঁচজন। এদের যুব সমাজ মসজিদের ওপর দরদ নাই, এদের যুব সমাজের দরদ গানে, যাত্রায়, ফাংশনে, সিনেমায়, থিয়েটারে, বেঈমান নেতাদের কাছে। অতএব গান বাড়াও, সিনেমা বাড়াও, যাত্রা বাড়াও, ফাংশন বাড়াও, মুসলিম মহল্লায় মহল্লায় ফাংশন দাও। তোমার গ্রাম থেকে 10টা ছেলেকে কিনে নেওয়া হবে যে তোদের এলাকায় ফাংশন দিবি, যত খরচ সব আমার, এক্সট্রা তোদের 10 জনকে 2 লাখ করে টাকা দেবো কোনো, যাক 50 লাখ খরচ, 50 লাখ খরচ হোক, কিন্তু এই 50 লাখ খরচ করার পরে কি হবে? ঐতিহাসিক আদিনার মতো মসজিদ হাতছাড়া হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমি গত 3 বছর আগে গিয়েছিলাম আর গত বছর গিয়েছিলাম, অনেক পার্থক্য দেখেছি। অনেক জায়গায় দেখেছি বিভিন্ন ছবি আঁকা হয়ে গেছে। গত 4-5 বছর আগে গিয়েছিলাম, ছবি ছিল না, এখন দেখছি কি ছবি আঁকা। কেন পাহারাদারও ওদের, সব ওদের, গোপনে আঁকা হচ্ছে। কালকে এসে বলবে এই তো আমাদের। এর জন্য দোষ কারা বলেন, বলেন কাদের দোষ? আমি একটা জিনিস বুঝাতে চাইছি, এদের জন্য দোষী কারা? আমরা। আমাদের গাফলতির জন্যই তো হচ্ছে। আমাদের যুব সমাজ যদি আবাদ রাখতো, আমাদের যুব সমাজ যদি যাতায়াত থাকতো, তাহলে কেউ কথা বলতে পারতো না? আজকে অপমান হতো। তাহলে আমাদের জন্য যদি খোদার ঘর অপমান হয়, তাহলে খোদা কি আমাদের শান্তিতে রাখবে? এক কথা বলছে না তো। তাই আমরা চোখের সামনে দেখছি একটা 80 বছরের মুরব্বী বাপের দাড়ি ধরে কাঁচি দিয়ে কাটছে আর গালে চড় মারছে, বলছে এই স্লোগানটাতে। দেখছেন না দেখেন না? হ্যাঁ, আপনি ভাববেন ওটা তো আমার বাপ নয়, ওটা তোমার বাপ না হতে পারে, মুসলমান তো। অতএব তোমার যদি ইমান থাকতো, তুমি মাটি ফেটে দাও আমি ঢুকে যাই, এটা মনে করতে যে হাই রে এই জিনিস দেখতে হচ্ছে। এর চেয়ে বড় অসভ্যতা লজ্জার কি আছে যে আমার বাপ সমতুল্য মুরব্বীর গালে চর খেতে হচ্ছে আর দাড়িটাকে কেটে দিচ্ছে, আমরা কিছু করতে পারছি না। এটা হচ্ছে অপমানিত করে আমাদেরকে বেউজ্জুতি করা হচ্ছে। আমার অজ বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ভাবছো আমার বাপ তো নয়, কালকে তোমার বাপের সঙ্গে হবে না এমন ভাবছো কেন? আজকে কারো বাপের সঙ্গে হয়েছে সেটা তোমার বাপ লাগছে না, ঠিক আছে, কালকে তোমার বাপের সঙ্গে হবে না এর কি মানে আছে?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ নবী বড় কষ্ট করে দ্বীন ইসলামটা দিয়ে গেছে, আমাদের ওপরে দায়িত্বটা কিয়ামত পর্যন্ত রয়েছে। আমরা যদি সেই নবীর দ্বীনকে নিয়ে তামাশা বানাই, আল্লাহ অবশ্যই আমাদেরকে বেউজ্জতির মরণ দেবে এবং পরকালে আল্লাহ পাক আযাবে জাহান্নামটা দিয়ে দেবে। এ আমাদের দায়িত্ব রয়েছে, দুনিয়া জমিনে যেমন সংসারকে দেখতে হবে, দুনিয়া জমিনে যেমন হালাল ইনকাম করতে হবে, দুনিয়াদারি করতে হবে, তার পাশাপাশি মনে রাখবে এই কাজগুলোকে ধর্ম অনুযায়ী করতে হবে।